সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা আমি এখন এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা হেসাখাল বাজার ইউনিয়নে। বন্ধুরা, আর এই হেসাখাল বাজার ইউনিয়নে আসার একটি উদ্দেশ্য, এই হেসাখাল বাজার হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক বিশাল এক বিশাল এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আর এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে হেসাখাল প্রিমিয়ার লীগ HPL. আর আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ এই HPL দেখার জন্য। বন্ধুরা, আগামীকাল বিকেল তিনটা থেকে হেসাখাল বাজার প্রিমিয়ার লীগ HPL শুরু হচ্ছে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আরও একটি চমৎকার বিষয় হচ্ছে যে এই হেসাখাল বাজার প্রিমিয়ার লীগ HPL শুরু হচ্ছে নকআউট পদ্ধতিতে। এখানে মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। তো চমৎকার একটা বিষয় বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এখানে যারা মাঠ প্রস্তুত করছে এবং এই বাইরে সৌন্দর্যবর্ধক কাজ করা হয়েছে, সবকিছু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চলুন তাহলে বন্ধুরা, দেখুন এখানে এই মাঠ লেভেলিং এর জন্য আমার এক ভাই কাজ করতেছে। ভাইয়া একটু দেখতে পারি? দেখুন বন্ধুরা, ঘামে ঘামে তার এই অবস্থা। বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন, খুব পরিশ্রম করতেছে বন্ধুরা এই মাঠ লেভেলিং এ করার জন্য, এই মাঠ এই ফিনিশিং করার জন্য খুবই কষ্ট করতেছে। তোমার এই কষ্ট সার্থক হোক। তোমার নাম কি ভাইয়া? ইমাম মজুমদারের জন্য সবাই দোয়া করবেন। ইমাম মজুমদার অনেক চমৎকার করে এখানে কাজ করতেছে। হেসাখাল HPL এই প্রিমিয়ার লীগ সম্পূর্ণ করার জন্য আমাদের এই আব্দুর রহমান ভাই খুবই খুবই পরিশ্রম করছেন। উনি গত এক সপ্তাহ থেকে এই মাঠ পরিচর্যা থেকে শুরু করে সবকিছু উনি নিজ হাতে নিজ দায়িত্ব করতেছেন। এবং দেখুন বন্ধুরা, খুবই কষ্ট করছেন এবং ওনার সাথে অনেকে আছে। ভাইয়া আপনার সাথে কে কে আছে যারা এই মাঠে এই কষ্ট করে এই কাজ করতেছে, একটু কে কে আছে আপনার সাথে?
আমাদের সাথে মূল আমাদের সর্বোচ্চ আমাদের সহযোগিতা করতেছে আমাদের বড় ভাই আলমগীর ভাই, আর এছাড়াও আমাদের কমিটির আমাদের আরও চোদ্দ জন আছে। সবাই আমাদের এই কমিটি খেলার জন্য সবাই কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, কেউ বাকি নেই, সবাই করতেছে।
আপনারা দেখুন এখানে এই হেসাখাল এই HPL যেই প্রিমিয়ার লীগ, হেসাখাল প্রিমিয়ার লিগের যেই লেখাগুলো, দেওয়ালগুলো খুব সুন্দর করে খুব চমৎকার করে এখানে সাজানো হয়েছে। এখানে দেখুন এই এখানে দেখুন এই পতাকা, দেখুন এই প্রত্যেকটা বাঁশের মধ্যে এখানে পতাকা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো মানে সব দিক থেকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আরও দেখুন এখানে চমৎকার একটি গেট করা হয়েছে এই হেসাখাল HPL এর উদ্দেশ্য করে। যারা স্পন্সর করেছে, বিভিন্ন হোটেল বিভিন্ন কোম্পানি যারা স্পন্সর করেছে তাদের নাম এখানে দেওয়া হয়েছে। একদম সব কিছু নতুনের মতো করে সাজানো হয়েছে। তো সব কিছুই অনেক ভালো লাগছে বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকে এই খেলা দেখার আমন্ত্রণ রইল আগামীকাল বিকেল তিনটায়। এখানে একটা স্লোগান দেখতে পাচ্ছি বন্ধুরা, খেলার মাঠে বাজুক গান, হেসাখালে ফুটবলের প্রাণ। এই এই প্রত্যয় নিয়ে আমরা আগামীকাল ইনশাল্লাহ আপনাদেরকে এই মহি ফেসবুক পেজ থেকে লাইভ খেলা দেখাবো আগামীকাল বিকাল তিনটায়। তো আজ আর বেশি কিছু নয়, আজ এখানেই আমি সমাপ্ত করছি। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল মহি ফেসবুক পেজে লাইভ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।